বার করলে সোজা বারে চলে যাচ্ছে, হাঁ করে চলে যাচ্ছে, হাঁ করে চলে যাচ্ছে,
ওয়েদার পুরো উথাল আর পাথাল। সব থেকে সমস্যার বিষয় বিপদ যেটা হচ্ছে যে একটা বিশাল সাইক্লোন, যেটা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের জেলার উপর থেকে যাওয়ার কথা, সেটা অলরেডি আছড়ে পড়েছে সুন্দরবনেই। আমি জানি না এটা সুন্দরবনেই ফার্স্ট আছড়ে পড়েছে কিনা, তার আগে এটা উত্তর 24 পরগনাতেও গেছে কিনা, এরকম কিছু জানার এই মুহূর্তে কোনো প্রসেসেও নেই, কারণ একদম ফোনের নেটওয়ার্ক নেই, কাউকে জিজ্ঞাসা করার মতো ব্যাপার নেই। আর বাড়িতে অত বেশি কথাও বলছি না। এখন বাজে সকাল 6:30, আমরা মানে মোটামুটি 5:30 6টার মধ্যেই হোটেল চেক আউট করে দিয়েছি। আমরা যাতে প্রত্যেকেই সোনাখালী ঘাটে একটা টাইমের মধ্যে রিচ করে যেতে পারি এবং সেখান থেকে যে যার মতো ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারি। আমার খুব চিন্তা হচ্ছে, কারণ সোনাখালী ঘাটে একটা জায়গায় আমার গাড়ি পার্ক করে রাখা, যদিও বলে রাখা আছে ওদেরকে, ওরাই সব ব্যবস্থা করে দিয়েছে যে অথরিটি আমাদেরকে এখানে ইনভাইট করেছে, তো তবুও গাড়িটা ফাঁকা পড়ে আছে এই ঝড় বৃষ্টি দুর্যোগের মধ্যে। আমি জানি না কী হবে এবং সেখানে গিয়েও যে বাড়ি পৌঁছতে পারবো কি না এটাও একটা সংশয়। ভিডিওটা শুরু হলো এই ঝড় এবং দুর্যোগের থেকে, তারপরে ভিডিওটা প্রথম দিকে যাবে, একদম শেষ থেকে প্রথমে। তুলিও পুরো ভিজে গেছে। আসলে যখন আমরা হোটেল রুম থেকে লঞ্চে আসছি, সবাই আলাদা আলাদা এসছি, কারণ অত তো ছাতা সাপ্লাই নেই, আর এই ঝড় বৃষ্টি তো ছাতা ধরে রাখতে পারে না।
হোটেল থেকে। হ্যাঁ, আমি আর তোজো আসছিলাম, ছাতা তো উড়ে গেছে, আমি উড়ে মানে ভেঙে গেছে।
ছাতাটার কি অবস্থা দেখাও বিশ্বজিৎ, ছাতাটা
আমি আর তোজো আসছি, অল্প বৃষ্টি তখন। তো আসছি আসছি ঠিক লঞ্চে আসার আগে মানে ফেরিঘাটে এসে সিঁড়ি দিয়ে নামবো, এত জোরে বৃষ্টি স্টার্ট হলো, তার সাথে বীভৎস হাওয়া।
বাবা,
হ্যাঁ, এটা পুরো হাওয়াতে হয়েছে।
ইস, এ কি বলছে সবাই চারিদিকে,
মানে এখন আমরা বিপদের ভিতরে আছি। এই ভিজে ভিজে আপনাদেরকে নিয়ে আসলাম সব গেস্টকে, হ্যাঁ সব গেস্টকে নিয়ে এসেছি, এখন ভিজে ভিজে নিয়ে এসেছি, এখন এই আছে, আমরা এখন ফিরে যাচ্ছি।
আমি তাই তো দেখছি সত্যি গো, তোমরা কি করছো আমাদের জন্য। ওই সোনাখালীতে, মানে মানে সোনাখালীতে পৌঁছলে একটু বিপদটা আর কি বলা যায়।
যত তাড়াতাড়ি পারবো আমরা সোনাখালীতে নামানোর চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন মাঝ নদীতে আছি, আর এখন তো রোলিং হচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা কোন নদী এখন?
এটা আমরা হচ্ছে দত্ত রিভার, পর আমরা সরু খাড়ির ভিতর ঢুকবো, সেটা হচ্ছে দুর্গাদোয়ানি নদী।
এই যে চালাচ্ছে লঞ্চটা, সে কিন্তু একটা মনে কনফিডেন্ট নিয়ে চালাচ্ছে, বলছে দাদা ঘাবড়িও না, সব ঠিক হয়ে যাবে, আমরা ঠিক যেভাবে হোক পৌঁছে দেবো।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এইরকম সিচুয়েশনে পড়েছো যে এরকম বার্তা দিয়েছে যে এত বেগে ঝড় আসছে, তার মধ্যে তোমাকে চালাতে হচ্ছে,
এখন একটু মোটামুটি বেশি দিচ্ছে আর কি।
মানে একটু বেশি, মানে এতটা চাপও হয়নি এর আগে কখনো।
আবহাওয়া দপ্তর। হ্যাঁ, না এত চাপ হয়নি, আমরা এর আগে আমফান খেয়েছি।
এর আগে এতটা চাপ হয়নি, এর আগে এতটা চাপ হয়নি।
লোকনাথ ট্রাভেলস খুবই ভালো, এরা আমাদের যথেষ্ট সহযোগিতা করছে। এরা মানে এইরকম একটা দুর্যোগ তো এরাও জানতো না হঠাৎ করে শুরু হয়ে যাবে, তার মধ্যে থেকেও যে এরা আমাদের যেভাবে সাপোর্ট দিচ্ছে, বিশেষ করে এই ছেলেরা খুব খুব মানে আর কি, বাকি যাত্রীরা ওদিকে ওদের সামনে অত কথা বলছি না, অনেকে আছে ঘাবড়ে টাবড়ে যাবে, তো আমরা ওই জন্য এগিয়ে এসে কথা বলছি।
রেমাল।
রেমাল না? এই যে আমাদের সাথে আমাদের এক যাত্রী বন্ধু যে বলছে যে এটা সত্যি খুবই একটু চাপের সিচুয়েশন।
যে সবাই সবাই ভয় পাচ্ছে যে হতে পারে কি মিনি আমফান বলছে অনেকেই, হতে পারে কি আমফানের মতো এর এফেক্টটা হবে।
মিনি আমফান,
তো দেখা যাক কি হয়, আরও বেলা বাড়লে হয়তো আরও বাড়বে, কারণ 11টার পর থেকে শুনছি নাকি আরও বেশি হবে। এখন বাজে প্রায় 6:30।
এটা খালি বোর্ডার পার্ক করে দেওয়া হচ্ছে। এই ঘন্টা 3-4 এখন এখানে থাকবো, 11টায় পৌঁছবো। আবার যে দাদা যা বললো, তোমার নাম কি?
আমার নাম মুর্শিদ।
মুশির। মুশির যেটা বলছে যে 11টার থেকে দুর্যোগ আরো বেড়ে যেতে পারে।
সত্যি কথা বলতে দিনটা ভুলতে পারছি না। এত ভোরবেলা কোনোদিনও ঘুম থেকে উঠি না। অনেক দিন বাদে এত ভোরবেলা ঘুম থেকে উঠে একটা বিশাল ঝড়ের মুখে পড়ে গেলাম, বিশাল দুর্যোগের মুখে। আমাদের লঞ্চে যে যাত্রীরা ছিল তারাও যে কী ফিল করছিল শুধু ওই মুহূর্তটাতেই জানি আমরা। সত্যি কথা বলতে আমরা সবাই খুব ভয় পেয়ে গেছিলাম। প্রত্যেকে ফোন করার চেষ্টা করছিল কিন্তু নেটওয়ার্ক ছিল না। কলকাতার দিকে যখন ধীরে ধীরে পৌঁছচ্ছি, ফোন ভর্তি মেসেজ আর প্রচুর মিস কল অ্যালার্টস।
আমরা আছি, টেনশন নিতে হবে না, আছি আমরা, টেনশন নিতে হবে না, টেনশন নিতে হবে। কাল সারা রাত ঘুমুই না, কাল সারা রাত ঘুমুই না।
চলো তোমাদেরকে নিয়ে যাই আনন্দের দিনগুলোতে, যখন ঝকঝকে ছিল রোদ এবং ঘোরাও হয়েছে দারুণ। যেদিনকে বেরোলাম আমরা সবাই একদম ব্যাগ প্যাটরা গুছিয়ে আনন্দ করে গাড়িতে উঠে পড়লাম। তারপর গাড়ি ছাড়লো, বিশ্বজিৎ দা হু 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 করে গাড়ি নিয়ে এগিয়ে গেল সোনাখালির দিকে, মানে ক্যানিং হয়ে সোনাখালির দিকে। তো সেখানে গাড়ি রাখলাম আর চড়া রোদ, যাকে বলে একদম চড়া কড়া রোদ, সেই রোদ মাথায় নিয়ে আনন্দ করতে করতে উঠে পড়লাম লঞ্চে। লোকনাথ ট্রাভেলসের সাথে ঘুরবো এখন সুন্দরবন। সুন্দরবনের সৌন্দর্য দেখে মুগ্ধ হব আমরা, সাথে রোদ্রে পুড়ে একদম রোস্ট হয়ে যেতে পারি কিন্তু। লঞ্চে উঠতে না উঠতেই, মানে একটু ছেড়ে হাওয়া দিতে না দিতেই চলে এলো গরম গরম লুচি আর তরকারি আর সাথে মিষ্টি। ফাটাফাট মেরে দিলাম ভাই, টাইম এদিক ওদিক না করে।
এপারে হচ্ছে বাসন্তী, এপারের দ্বীপটা হচ্ছে বাসন্তী, বাসন্তী ব্রিজ বলা যায়, সোনাখালীও বলা যায়। আমরা এখন হোগল নদী দিয়ে যাচ্ছি, যেতে যেতে আমরা যাবো গোসবাতে, গোসবার বেকন বাংলো আর হ্যামিল্টন বাংলোতে যাবো। তা আমরা এখানে যতজন আছে তো সবার তো নাম জানি না, সবার নাম বলা তো সম্ভব নয়। আমি এই বোটের নাম হচ্ছে এমবি সুলতানা। আমরা যে স্পটে নামি না কেন কিন্তু এই একটাই নাম ধরে রাখবো, এমবি সুলতানা যখন বলবো আমরা কিন্তু সবাই একসাথে যাব।
এক ঘন্টা হয়ে গেল, বাহ, আমি বুঝতেই পারিনি, তাহলে ভালোই লাগছে বোধহয়। না, এর আগে সুন্দরবনে এসেছি, তবে এইরকম মানে অতটা গভীরে যাইনি বনের, একবার বনের গভীরে যাচ্ছি।
চশমাটা পরো না, ভালো লাগছিল তো। চশমাটা পরে থাকো।
লঞ্চটা যত এগোচ্ছিল কিরম যেন জার্নিটা বোরিং মনে হচ্ছিল, যে কি করবো এতক্ষণ বসে থেকে। কিন্তু বিশ্বাস করো, খানিকক্ষণ বাদে এই বোরিং জার্নির মধ্যে থেকে একটা ভালো লাগা চলে আসলো। কি সুন্দর চারিদিকে জঙ্গল, মাঝখানে নদী, কি সুন্দর জঙ্গল দেখতে দেখতে নদীর মধ্যে দিকে যাচ্ছি। সত্যি একটু অন্যরকম ফিলিং। আর সেই ফিলিংকে আরও মজাদার করার জন্য চলে আসলো গরম গরম আমুদি মাছ ভাজা। সত্যি কথা বলতে বন্ধুরা, গরমটা ছিল অসম্ভব বেশি। মিথ্যে বলবো না, এই হ্যামিল্টন সাহেবের বাংলোটা একদমই এনজয় করতে পারিনি, কারণ ওই কাঠফাটা গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই বাংলো নিয়ে ভাবা বা আলোচনা করার মতো সিচুয়েশন ছিল না। তার থেকে ফটাফট কয়েকটা ছবি তুলেই পালিয়ে গেছি আবার লঞ্চে। গোটা লঞ্চের মধ্যে সব থেকে যেটা আমাদের প্রিয় ছিল কি খাবার, খাবার তো ছিলই, তার সাথে আর একটা দারুণ মিষ্টি ছিল। সেই মিষ্টিটার নাম হচ্ছে ইহানা। এই পুচকে বাচ্চাটা ইহানা সারাক্ষণ তুলির কোলে কোলে এদিক থেকে ওদিক, আর আমিও সুযোগ পেলে টুকুস করে একটু গালটা টিপে দিচ্ছিলাম। কি ভালো বাচ্চাটা, কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই, শুধু খিলখিল করে হাসছে আর একটু আধটু দুষ্টুমি করছে।
আমি কিন্তু আগের থেকেই শুনেছিলাম এ কথা যে লোকনাথ ট্রাভেলসের নাকি খাওয়া দাওয়া জাস্ট অন্য লেভেল। আমি ওয়েট করছিলাম, শুধু আমি বললে ভুল হবে, আরও অনেকেই ওয়েট করছিল আমার মতো যে কখন এদের লাঞ্চ টাইমটা আসবে। একদম সময় মতো চলে এলো লাঞ্চ টাইম, না আগে না পরে চলে এলো গরম গরম ডাল, ঝুরঝুরে আলু ভাজা, আলু পটলের দুর্দান্ত একটা তরকারি, কাতলা মাছের রসা আর বেশ ভালো সাইজের বাগদা চিংড়ি। বাগদা চিংড়ির কিন্তু টেস্ট গলদার থেকেও বেশি। তোমাদের কার কি মতামত, কোনটা বেশি ভালো লাগে, গলদা না বাগদা? এনিওয়ে, তো গরম ভাত দিয়ে ফাটাফাট খেতে শুরু করে দিলাম বন্ধুরা। তোমরা হয়তো ভাবছো যে সৌম্য হঠাৎ করে ব্যাকগ্রাউন্ডে ভয়েস কেন দিচ্ছে, কারণ প্রচণ্ড নয়েজ ছিল। একটা বোট চললে যে একটা ইঞ্জিনের আওয়াজ হয় সেটা, প্লাস প্রচুর লোক, হাওয়ার আওয়াজ, নানান কিছু মিলিয়ে প্রচণ্ড আওয়াজ ছিল। তার জন্য সুন্দর করে তোমাদের ব্যাকগ্রাউন্ডে বলে দিলাম কি কি আছে। এটা হচ্ছে প্রথম দিনের লাঞ্চ। এরপরে আবার
আলু পটলের তরকারি, আহা হা, মাছের উপরে কত মোটা একটা আস্তরণ তেল। বাগদা চিংড়ি মাছের খোসা ছাড়াটা খুব ডিফিকাল্ট, উল্টো পাল্টা ভাবে ছিঁড়লে লোকের গায়ে ছিটে যেতে পারে, আর তার কাছ থেকে খেতে পারো তুমি গালাগালি। বল, দারুণ ফ্রেশ চিংড়ি।
তো কিছুক্ষণ পর চলে আসলাম রুমে। রুমটা কিন্তু এই মুহূর্তে খুবই সুন্দর, এসি রুম দিয়েছিল ওরা। ঝকঝকে তকতকে মারাত্মক কিছু না, তবে বেশ ভালো। ওকে, এক একজনকে কিন্তু এক একটা হোটেল ওরা দেয়। আমার হোটেলটাই যে তুমি পাবে তার কোনো মানে নেই, তোমার আলাদা হোটেলও হতে পারে। তো সেই জন্য হোটেলের ট্যুর খুব একটা করালাম না। আসলে এখানে তো হোটেলটা মূল আকর্ষণ নয়, আকর্ষণ হচ্ছে ঘোরা এবং খাওয়া দাওয়া। তো সেটা দেখাচ্ছি। তো চলো হোটেলে আমাদেরকে কি খাইয়েছে দেখিয়ে দিই। সন্ধ্যের স্ন্যাক্স, তারপরে ডিনার, এবং তার মাঝখানে একটা দুর্দান্ত মজাদার জিনিস এলো, সেটাও দেখিয়ে দিই। চাউমিন খেয়ে পেট একদম ভরে গেল। তারপর শুরু হলো নাচের অনুষ্ঠান, ট্রাইবাল ডান্স, সুন্দর গান, নাচ, একদম দুর্দান্ত একটা আয়োজন। সকলে মিলে সেই গানে নাচে সামিল হলো। এমনকি তুলিও নিজেকে আটকে রাখতে পারলো না, ও চলে গেল নাচতে সকলের সাথে। এই যে কেউ কাউকে চেনে না, অথচ সবাই একসাথে নাচছে, এটা কিসের জন্য? একেই বলে শিল্প, একেই বলে আর্ট। তো ডান্স, মিউজিক এগুলো এমন এক একটা জিনিস যে মানুষকে খুব সহজেই কাছে নিয়ে আসে একে অপরের। কেউ কাউকে চেনে না, নাম জানে না, অথচ সবাই সবার সাথে কি সুন্দর গাইছে, নাচছে, আনন্দ করছে। খুব ভাল লাগলো। তো তারপর খাওয়া দাওয়া স্টার্ট। কি কি আজকে রাত্রে? গরম ভাত আছে। আচ্ছা আচ্ছা না, ছেলেটাই তো বলছে, রেহান ওর নাম।
মেনু কি কি?
ওই তো ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড আর মাটন।
বাহ, আর এখানে সব মাটন রয়েছে তাই তো?
খুব সুন্দর।
তো শুনে নিলে কি কি আয়োজন আছে। তো খেতে বসে পড়লাম, স্বাভাবিকভাবে প্রচণ্ড ক্রাউড, আরও অনেকে খাচ্ছে ডাইনিং স্পেসে। তো এখানে এত লোকের মাঝখানে ভ্লগ করার একটু চাপের, খুব আওয়াজ, তো সেই জন্য আমি একটু ন্যারেশন দিয়ে বলে দিচ্ছি। মাংসটা সত্যি ফাটাফাটি, একদম ঘরোয়া স্টাইলে রান্না করেছে। আর ডাল আলু ভাজার কথা কী বার বলি, আর সাথে রয়েছে একটু গ্রিন স্যালাড আর রয়েছে চাটনি, ফাটাফাটি। শুধু আমরা না, এই যে ছোট বাচ্চারা দেখছো না, এও কিন্তু দারুণ খেয়েছে। আর ভারী দুষ্টু বাচ্চা কিন্তু, পরের দিনকে দেখাবো দুষ্টুমি, ওকে? তো একটা ভ্লগে তো দেখানো সম্ভব না, দুটো রাত এবং তিনটে দিনের ভ্লগ কি করে দেখাই এক রাতে। তো এই যে দেখো তোজো একটু হলে পড়ে যাচ্ছিল, কিন্তু তোজো কিন্তু খুব সাবধানে, ভয় পেয়ে একদম ভীতু ছেলে একটা, ভয় পেয়ে ধীরে ধীরে এই যে লঞ্চে উঠলো, এই যে চাও দিল।
আরে গুড মর্নিং।
তো নেক্সট ডে বাকিটা দেখাবো, কোথায় কোথায় গেলাম এবং কি কি খেলাম আর কেমন আনন্দ করলাম। আর হ্যাঁ, বাঘ দেখেছি নাকি নাকি কুমির, সব কিছুর মাঝখানে নিশ্চয়ই তোমরাও ভুলে গেছো সেই দুর্যোগের কথা, সেই ঝড়ের কথা, মাঝ নদীতে বোটটা কেমন দুলছিল আমাদের, সেই কথা। কালকে আবার আসবো বাকিটা নিয়ে, তোমরা দেখো কিন্তু।